আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপড চার্জার ফ্রি পেয়ে যাবেন ক্যামেরা দেখছেন ভাই মানে একেবারে দুর্দান্ত ও ভাই লেভেলের ক্যামেরা আপনারা চাইলে পিচ ডিসপ্লে দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে একদম ভাসমান ক্যামেরা দেখা আপনার অন্য কোনো ফোন সুইচ করা যাবে না 20000 টাকায় কার্ভ ডিসপ্লে ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সাথে চার্জার ফ্রি

ফিউচার পার্ক লেভেল আপনারা যদি যমুনা ফিউচার পার্কে আসবেন আসার পরে যদি আমাদের সব খুঁজে না পান স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন আমরা নিজেরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে শপে নিয়ে আসবো এবং কি আমি কুড়ির বলে দিই আমরা বিশ হাজার টাকার উপরে সিকিউরিটি মানে রেখে হচ্ছে হাজার চল্লিশ টাকা আর বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সিকিউরিটি মানি রাখি এক হাজার বিশ টাকা বাদ বাকি টাকাটা কুড়ি হাজার প্রোডাক্টটা হাতে পাবেন চেক করবেন তারপরে পেমেন্ট করে দিবেন আপনার গন্তব্যস্থলে এবং কি আমরা ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং কি ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি জি আচ্ছা ওয়ারেন্টি আজকে বলে দিই যে আজকে কি কি গিফট থাকছে আজকে হচ্ছে ইউজড ফোন যেগুলো অনলি ডিভাইস অলরেডি রেজের সাথে পেয়ে যাচ্ছেন আমরা প্রত্যেকটা রেজের সাথে চাদার প্রোভাইড করছি আর চাদারে থাকছে হচ্ছে লাইফ টাইম গ্যারেন্টি চাদা থাকবে লাইফ টাইম গ্যারেন্টি এবং কি যারা বক্সর ডিভাইস দিবেন আমাদের কাছ থেকে পার্চেস করলে পেয়ে যাচ্ছেন একটি করে টি ডাব্লিউ এস টি ডাব্লিউ এস ওয়ান লেনাবো রিয়েলমি অনেক ব্র্যান্ডেডের টি ডাব্লিউ আছে আমরা গিফট করবো ইনশাল্লাহ তো কথা নেই ভিডিও শুরু করতে চাই প্রথমে দেখা বলছে আমরা কিছু বক্স কালেকশনের ডিভাইস দেখা দিই প্রথমে হট কালেকশন

ক্যামেরা কিন্তু ভালো ঠিক আছে ক্যামেরা কিন্তু দুর্দান্ত আছে ক্যামেরা টা একটু ফুল করে দেখাই দেন আচ্ছা ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা ঠিক আছে চমৎকার লেভেলের ক্যামেরা এই যে

এয়ারপডস আছে ইডোপ লক্ষ্যে ইনশাআল্লাহ এয়ারপডটা কে হচ্ছে হুয়া পি30 প্রো আচ্ছা আচ্ছা হুয়া পি30 প্রো ও পি30 বর্তমানে সেরা ওল্ডেস্ট ওল্ডো ছিল সেরা আচ্ছা আচ্ছা আজকে হুয়া পি34 প্রাইস দিব মাত্র

আচ্ছা উনিশ হাজার টাকা নোট ইলেভেন প্রো প্লাস তাই না আটশে আচ্ছা দেখাবো টেন প্রো ম্যাক্স আচ্ছা নোট টেন প্রো ম্যাক্স আচ্ছা

ফেস কন্ডিশনিং ভাই বলতে গেলে আল্টাস ডিভাইস কত আছে আজকে প্রাইস দিবে মাত্র যে মধু মধু ভাই মধু মধু মানে মধু কালেকশন হ্যাঁ সহকারে জেলসের আপনার

এরপরে ভাই তারপর দেখো এখন সিন 7 প্লাস এখন 7 প্লাস 6GB 128GB আজকে প্রাইস মাত্র 15500 মাত্র 15500 15500 আচ্ছা 15500 এখন সিন 6 সিন 6 464 464 প্রাইস দিও মাত্র 11 তে মাত্র 11 ইন ডিসপ্লে ফিঙ্গারে আচ্ছা কত 11000 টাকা 11000 11000 টাকা হচ্ছে আমরা Samsung এর ডিভাইস S20 Ultra Samsung Ultra S20 Ultra 100x জুম ভাই 100x জুম সহকারে

দেখবো আমরা তারপরে দেখা হচ্ছে আমরা ওয়ার প্রসেসর

আচ্ছা Samsung A53 আজকে কত থাকবে 6 কোয়ান্টিটি থাকবে আমাদের কাছে अवेलेबल अवेलेबल ফ্রেশ কন্ডিশন আচ্ছা আজকে প্রাইস দিব মাত্র মাত্র যার এটা প্রাইস দিলাম 18500 আরে 18500 18500 আচ্ছা 18500 টাকা এর M33 M33 5000 M33 6 GB সিঙ্গেল সিঙ্গেল সিম আজকে প্রাইস দিব মাত্র 15000 টাকা মাত্র 15000

বিন্দু পরিমাণে পারবেন আচ্ছা রিয়েলমি থার্টিনো অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা সাতাইশ হাজার টাকা রিয়েলমি সাথে চার্জার ফিরে আজকে অফার প্রাইস